অন্ধকারের মধ্যেও ফেসবুক নিয়ে পড়ে আছে, মোবাইল ইউটিউব নিয়ে পড়ে আছে, খেলাধুলার প্রতি কিন্তু মাঠগুলো শূন্য পড়ে থাকে। এটা কি সঠিক? তোমরা কি এই ফেসবুক নিয়ে পড়ে থাকবা? লেখাপড়া এবং দেহ মন, মনটা গঠিত হয় বিভিন্ন পড়ালেখা জানাশোনার মাধ্যমে, আর দেহ গঠিত হয় কিভাবে? এই ফিজিক্যাল এক্সারসাইজ, খেলাধুলার মাধ্যমে। তো এইখানে এসে ভালো লাগলো যে তোমাদের খেলা উপভোগ করলাম, এবং আমার বিশ্বাস যে তোমরা এইভাবে প্রতি বছরই খেলবা। শুধু এই খেলা না, ক্রিকেট খেলা আছে, ফুটবল খেলা আছে, ভলিবল খেলা আছে, তারপরে টেবিল টেনিস আছে, স্কুলে টেবিল, তারপর ব্যাডমিন্টন আছে। এখানে খেলার পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে আমাদের এই PMG high স্কুলের মাঠে এবং আনুষঙ্গিক বিভিন্ন জায়গায়। তো অনেক ভাগ্যবান, এবং আমরাও ভাগ্যবান তোমাদের এই সবার খেলা আজ উপভোগ করলাম সরজমিনে। এই জন্য তোমাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তোমরা ভবিষ্যৎ জীবনে এই ফেসবুকের মোহ থেকে বের হয়ে এসে ফিজিক্যাল খেলায় অংশগ্রহণ করবা, বাবা মাকে সাহায্য করবা এবং পড়াশোনায় মনোনিবেশ করবা, দেহ গঠন করবা, মনও গঠন করবা। তাহলে তোমরা জাতির ভবিষ্যৎ, তাই তো? তোমরা একদিন বড় বড় চেয়ার, বড় বড় রাজনীতিবিদ, দেশ নায়ক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, দেশ বিদেশ কাঁপায় বেড়াবো, তোমাদের নেতৃত্বে দেশ চলবে। সুতরাং আমরা সেই প্রত্যাশা রইলাম যে তোমরা এই এলাকার ভিতরে সবচেয়ে একটা ভালো উল্লেখযোগ্য স্থানে যাবা। খুলনার ভিতরে যত স্কুল আছে, যত হাই স্কুল, প্রাইমারি স্কুল আছে, বিদ্যালয় অর্থাৎ কলেজ আছে, সেখানকার ভিতরে এইখানকার ছেলেপেলেরা যাতে ভালো একটা অবস্থানে থাকে, ভবিষ্যৎ প্রজন্মের ভিতরেও তোমরা যাতে একটা ভালো অবস্থানে থাকো সেই প্রত্যাশা করি। সবশেষে আমি এই স্কুল কর্তৃপক্ষের কিছু দাবি দেওয়া নিয়ে কথা বলছেন ওনারা। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো যতটুকু পারি, এই স্কুলে যতটুকু আমাদের সামর্থ্য আছে ততটুকু সাহায্য করার, সাহায্য ঠিক বলবো না, পাশে দাঁড়ানো। এটা কারণ এটা তো আমাদেরই সবার প্রতিষ্ঠান, এবং আমি জানি যে খুলনা যে ডাক বিভাগের মাধ্যমিক বিদ্যালয় আছে, এই ডাক বিভাগের যতগুলো স্কুল আছে তার ভিতরে এটাই সবচেয়ে ভালো। এখান থেকে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে, অনেক আমাদের ডিপার্টমেন্টের অনেক অফিসারের ছেলেরা ডাক্তার হয়েছে, ঢাকা মেডিকেলে পড়াশোনা করছেন, এমন ঐতিহ্য রয়েছে। সুতরাং তোমরা এই যে আমার হেডমাস্টার সাহেব বলতেছেন 3 জন মেজর জেনারেল আছেন তোমাদের আগেকার যুগের চাকরিতে, ব্রিগেডিয়ার জেনারেল আছেন, অনেক MBBS doctor আছেন, তোমরা সেরকম হতে পারবা?
Yes sir.
ভালো খেলাধুলা করবা, বাবা মায়ের কথা শুনবা, শিক্ষকের কথা শুনবা, এবং এই যে এক্সারসাইজ বলতে ফুটবল, ক্রিকেট এগুলো খেলবা, ফেসবুক না, ইউটিউব না, খুব প্রয়োজনে যতটুকু ততটুকুই, তার বেশি না, ঠিক আছে? আমি আবারও প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
আমার এবং সেই সঙ্গে আমার সহকর্মী এতদত্ত পোস্টমাস্টার জেনারেল আমার সঙ্গে উপস্থিত আছেন, যদিও তিনি কিছু বলার সময় স্বল্পতা হয়তো উনি বললেন না, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত থাকার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের এই অনুষ্ঠানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। সবাই জোরে তালি দেন, সবাই হাতে তালি দেন, করজোড়ে জোরে হাতে তালি দেন। দলনেতা আসো, খেলা করা হবে। আর একজন আসো। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান
এই মেডেল আমি পাইছি ভাই একবারে 10 টাকার মেডেল, এটা 10 টাকার মেডেল। গরিবের মেডেল, গরিবের মেডেল। কাপ সর্বোচ্চ কেটে 100 টাকা লাগে।
সাব্বির জিয়াদকে অনেক ধন্যবাদ। ভালো ছেলে, একদম স্যার। নবম শ্রেণীর ডাক্তার, খুবই ভালো ছেলে। মেডেল গ্রহণ করছে
রাকিব, আমরা ওই জায়গায় বাড়ির ওই জায়গা।
তামিম
আর আসবেন ম্যাডাম, ওই যে ম্যাম।
ম্যাডাম চ্যাম্পিয়ন দলের নেত্রী আছে তো? হ্যাঁ। তারপরে রূপক। এবার আমাদের এক্সেলের কাছে দাও, ম্যাডামের কাছে দাও, সবাই মিলে। হ্যাঁ, স্বামী।
সবাই
এরপরে মেডেল করছেন স্বামী
এ সানি ভাই ভিডিও করবে আপনি যায়।
আন্নাবি আলম, সে আজকে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে। আন্নাবি জোরে ছবি নেন, ছবি নেন। জিল্লুর রহমান হুসাইন, মল্লিক হুসাইন। এরপরে এগিয়ে যাচ্ছে আপন সপ্তম নূর যাচ্ছে, নূর হোসেন নূর। হ্যাঁ, নূর নবী নূর। আজমেরি ম্যাডাম, আজমেরি ম্যাডাম, ম্যাডামকে অনেক ধন্যবাদ সুন্দরভাবে। এ পর্যায়ে এ পর্যায়ে অনুষ্ঠানের সম্মানিত প্রধান এ পর্যায়ে আজকে দক্ষিণাঞ্চল খুলনা মহোদয় পুরস্কার তুলে দিচ্ছেন। ধন্যবাদ। আমরা সবাই আমরা বিদ্যালয়ের পক্ষ স্যারকে আমরা আমাদের বিদ্যালয়ের সহকারী
সুন্দর আদান দেবে
ধন্যবাদ। এ পর্যায়ে অতিথি মহোদয় রিভার শেখ পুরস্কার তুলে দিচ্ছেন আলম। দিতে হবে আমাদের দলের পুরস্কার।